যেই ঘরটিতে অনুষ্ঠান করব সেই ঘরটির বর্তমান অবস্থা নার্সারি থেকেও দুই একটু কম নয়। এক কর্নার থেকে নিয়ে যদি শুরু করেন আরেক কর্নার পর্যন্ত আপনারা দেখতে পাবেন হচ্ছে এই যে গাছপালা, এমনকি ঘরেই এখন আমি ট্রেলিস দিয়ে দিয়েছি সেই যে কর্নারের গাছগুলোতে। আমার ঘরের নার্সারিটি হয়ে গেছে একটি থিম পার্টি, আর এটা কিসের জন্য চলেন আপনাদের সাথে সেটাই শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমার ঘরের নার্সারিটি এখন হয়ে গেছে একটি থিম পার্টি। আর এটা কি? এটা হচ্ছে আমাদের আমেনা মা বড় হয়ে গেছে দিনে দিনে, ও 4 বছর হয়ে গেছে। তো 4 বছর অনুযায়ী গাছপালাকে একটু সাইডে রেখে ওর দিনটিও তো উদযাপন করতে হয়, তাই না? ওকে ভুলে গেলে তো চলবে না। আমার গাছপালা যেমন সন্তানের মতো আমি বড় করছি, আমেনার পার্টিটিও মনোযোগ দিয়ে আমি করছি। তো আজকে আমেনার এই পার্টিটি দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতে করে জানতে পারবেন আমার এই গাছপালাগুলোকে আমি কোথায় কোথায় রেখে কিভাবে কি করলাম আর কিভাবে আজকের এই আয়োজনটা করলাম। তার আগে আপনাদের জানতে হবে যে আজকের এই জন্মদিনের পার্টির জন্য আমি কি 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 প্রিপারেশন করলাম। তো চলেন সবার শুরুতেই আমরা প্রিপারেশনটি একটু দেখে নেই। কাবাবের বরফি খেয়েছেন কখনো? এই যে দেখেন, আমি প্রতিবারই প্রত্যেকটি অনুষ্ঠানে টার্কিশ কোফতে রাখার চেষ্টা করি। এবার চিন্তা করলাম এবারও রাখবো, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমি অল্প অল্প করে না বানিয়ে হাতকে কষ্ট না দিয়ে পুরোপুরি আমি হালুয়ার মতো বিছিয়ে দিয়ে বরফির মতো কেটে নিয়েছি। পোলাও কোরমার সাথে কি কাবাব ছাড়া চলে? তাই পাটায় বেটে বানিয়ে নিলাম স্বামী কাবাব। এরপর হচ্ছে ভাই জন্মদিনের সবচাইতে যে কঠিন পার্ট, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য গুডি ব্যাগ রেডি করা আর রিটার্ন গিফটস। আর যদি কোনো বার্থডে পার্টি, থিম পার্টি হয় তাহলে তো ভাই সাড়ে সত্যনাশ। আমেনা বুড়ির থিম পার্টি হচ্ছে এলসা বার্থডে পার্টি, আর তার সব কিছুই এলসা হতে হবে। এই জন্য আমাকে অনেক সাফার করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। এই হচ্ছে এলসা গুডি ব্যাগ। তো এখানে সবার নাম লেখা আছে, গুডি ব্যাগ এবং হচ্ছে যে রিটার্ন গিফটস। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপু গুডি ব্যাগগুলোতে কি থাকে, রিটার্ন গিফটসেও কি থাকে। নিজস্ব ভাগনা ভাগ্নি থেকে শুরু করে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি অনেক লাভলি ভিউয়ার্সও কোয়েশ্চেন করে যে আপু আপনি এত সুন্দর করে টাইডি করেন, এই ব্যাগগুলোর ভিতরে কি থাকে? তো সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আমি একটি গুডি ব্যাগ খুলে দেখাচ্ছি। বললাম না এলসা বলে কথা। এই যে দেখেন এখানে আছে হচ্ছে একটি এলসার আনা, ওদের দুই বোনের আছে একটি হাতের ঘড়ি ব্রেসলেট, আর হচ্ছে এই যে বড় বড় তিনটি চকলেট। তারপরে হচ্ছে এই যে দেখেন এই চকলেটও এলসাই হতে হবে। এই যে দেখেন আপনার এইগুলোতেও তার কুইন হতে হবে, এই সেই হতে হবে। এই হচ্ছে চকলেটস, এই হচ্ছে এলসা ক্লিপও ভাই থাকতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে এলসা ক্লিপ, আর হচ্ছে ভেতরে একটি করে এই যে দেখেন সানগ্লাস। তো এই হচ্ছে বাচ্চাদের জন্য গুডি ব্যাগের ভিতরে আছে। আর যারা ছেলে বাবু তাদের জন্য একটু ডিফারেন্ট, আর সেটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, সব কিছুই সেম আছে। আর ছেলে বাবু যারা তাদের ভিতরে এই যে ছোট ছোট একটি করে টয় আছে। এরপর ভাই গুডি ব্যাগের পালা শেষ, তারপর রিটার্ন গিফটস। তো রিটার্ন গিফটসে কেউ কেউ আছে একদমই ছোট বাবু, তাদের জন্য এই যে আমি কিছুটা সুন্দর একটু রিটার্ন গিফটসের ব্যবস্থা করেছি, কারণ যারা বড় তাদেরটা তো একটু ডিফারেন্ট হয়। এরপর এই যে দেখাচ্ছি রিটার্ন গিফটসগুলো কি হবে। এই যে টান টানান, এলসা পার্স, ছোট ছোট বাচ্চাদের জন্য, ছোট ছোট সবার জন্য এলসা পার্স। আমি জানি যে সবাই অনেক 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 পছন্দ করবে। এগুলো হচ্ছে মেয়েদের জন্য। আর যারা ছেলে তাদের জন্য আমি যা করেছি সেটাও আমি একটু দেখাচ্ছি আপনাদের। আর সেটা হচ্ছে এই যে প্রতিটি ব্যাগে আমি একটি করে খুব সুন্দর সুন্দর ওয়াটার বটল দিয়েছি। এই যে যারা আর কি একটু ছোট ছোট বাচ্চা তাদেরকে, আর যারা একটু বড় তাদের জন্য হচ্ছে এই যে আমি লাঞ্চ ব্যাগ দিয়েছি, কারণ একদম ছোটরা তার ওয়াটার বটল পছন্দ করবে না। তাছাড়া এবারের বার্থডে পার্টিতে ছোট বোনও আসবে, তো ওর তো কোনো বাচ্চা নেই, ভাবলাম ও কেন বাদ যাবে। তো ছোট বোন লামিয়ার জন্য হচ্ছে আমি রিটার্ন গিফট রেখেছি, আর সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে কসমেটিক্স ব্যাগ। এই যে আশা করি ওর ভালো লাগবে। এটা হচ্ছে কসমেটিক্স ব্যাগ করেছি। যখন ঘরে অনুষ্ঠান করি তখন আমার অবস্থা কেমন থাকে জানতে চেয়ে সবাই প্রশ্ন করেছেন। এই যে দেখেন বেঞ্চটিকে ঘষে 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 ধুয়েছি, পাখি আসে আর টপ করে এখানে টয়লেট করে। তারপর হচ্ছে 2 ঘন্টা 25 মিনিট লাগিয়ে আমার এই গার্ডেনের ঘাসগুলোকে আমি সব কেটেছি। 2 ঘন্টা 25 মিনিট লেগেছে, কারণ হচ্ছে যেহেতু পুকুর পাড়ে অনেক টিউলিপ, তাই এগুলো যেন কেটে না যায়, বসে বসে নাপিতের মতন সিজার দিয়ে সামনে কেটেছি, ট্রিম করতে পারিনি। আর পুরো গার্ডেনে মেশিন দিয়ে ঘাস কেটেছি। তো এই হচ্ছে ভাই আমার বর্তমান অবস্থা, আপনারা বুঝতেই পারছেন। যেই ঘরটিতে অনুষ্ঠান করব সেই ঘরটির বর্তমান অবস্থা নার্সারি থেকেও দুই একটু কম নয়। এক কর্নার থেকে নিয়ে যদি শুরু করেন আরেক কর্নার পর্যন্ত আপনারা দেখতে পাবেন হচ্ছে এই যে গাছপালা, এমনকি ঘরেই এখন আমি ট্রেলিস দিয়ে দিয়েছি সেই যে কর্নারের গাছগুলোতে। শুধু কি তাই ভাই, এই যে দেখেন কত পরিমাণে কার্টুন বক্স, কার্টুন বক্স, কারণ ঘরে বেশ কিছু কাজও চলছে। এই সব কিছু মিলিয়ে কিভাবে বার্থডে পার্টিটি করব আমি নিজেও জানি না। পাশাপাশি আমাদের বড়দের জন্য কিছু গিফট রেডি করে নিলাম, কারণ হচ্ছে আমরাও তো ভাই গেম খেলবো। প্রথম গিফটে আমি 32 সেন্টিমিটারের একটি বড় পাতিল রেখেছি, তারপর 28 সেন্টিমিটারের সেকেন্ড গিফট, 26 সেন্টিমিটারের থার্ড গিফট। আমি বরাবরই চেষ্টা করি গিফট এমন হওয়া উচিত যা মানুষ ব্যবহার করলে একবার হলেও আপনাকে স্মরণ করবে।
এবার শুরু করে দিলাম খাবারের আয়োজন। আর খাবারের আয়োজনে সবার শুরুতে রাতের আয়োজনটি করে নিচ্ছি, কারণ দুপুরে এবং রাতে দুবেলাতেই খাওয়া হবে। আমার হাতের এটা হচ্ছে একটি সিগনেচার ডিশ, আর তা হচ্ছে আলু বেগুন দিয়ে শোল মাছ আর বোয়াল মাছের গা মাখা শুটকি। গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না।
কাজের ফাঁকে ফাঁকে আমি এরই মাঝে রসমালাইটি তৈরি করে নিলাম, কারণ এটা অনেক কষ্ট লাগে। 2 লিটার দুধের আমি মিষ্টি করেছি আর 4 লিটার দুধের হচ্ছে রস করেছি। রসমালাইটি বানাতে গিয়ে অনেক বড় ইনসিডেন্ট হয়েছে, ভিডিও শেষে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এরই মাঝে রাতে খাওয়ার জন্য আমি একটি মিক্স ডাল রান্না করে নিলাম। মুসুরির ডাল, মুগ ডাল আর বুটের ডাল মিলিয়ে জিরা আর শুকনো মরিচ দিয়ে বাঘার দিয়েছি। সাথে আমার বাগানের বোম্বাই মরিচ, বুঝতেই পারছেন কেমন ফাটাফাটি হবে। পাশাপাশি রান্না করে নিলাম খাসির মাংস, সাথে বড় বড় আলু দিয়েছি। আর আজকে আমি 2.5 কেজি খাসির মাংস রান্না করেছি। এত মজা হয়েছে যে কি আর বলবো, আঙ্গুলটা চেটেও খেয়েছি, মিথ্যা কথা বলবো না। হাতে ব্যথা আর কি পরিমাণ নমুনা, একটু নজিরা দেখেন, ঠাস করে হাত থেকে আদা রসুনের বক্সটি এই মাত্রই পড়ে গেল। কি করবো রে ভাই। পাশের চুলায় পাশাপাশি চিংড়ি মাছের দো পেঁয়াজা এটাও করে নিলাম। ভাই হাতে এত ব্যথা, বাদাম বাটা, এই বাটা সেই বাটা কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ দিয়ে অল্প করে মশলায় কষিয়ে নিয়েছি, that's it. ভেবেছিলাম এবার যেহেতু হাতে সমস্যা তাই আর জেলিটি বানাবো না, আমেনা বলে কথা, এটা না বানিয়ে কি উপায় আছে রে ভাই। তাই অল্প সংখ্যক এই যে আমি দুটি ফ্লেভারের জেলি করে নিয়েছি, স্ট্রবেরি অ্যান্ড বানানা। আর উপর দিক থেকে স্প্রিঙ্কেলের আমি হার্ট শেপের কিছুটা স্ট্রবেরি চকলেট দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। এখন হচ্ছে রান্না করে নিলাম শুধু চিকেনের লেগগুলো দিয়ে আমি রোস্ট করেছি, কারণ দেখি এখন বর্তমানে সবাই এই লেগই পছন্দ করে। গ্রেভিটা একটু বেশি রেখেছি কারণ এটা আমি পরে আবার জাল করব। অন্যদিকে আবার রাতে খাওয়ার জন্য সাথে আমি সরিষা ইলিশ করে নিলাম। এই যে অসাধারণ, হালকা একটু ঝোল রেখেছি কারণ অনেকেই সরিষা ইলিশের এই ঝোলটাই কিন্তু বেশি পছন্দ করে। ঘুম থেকে উঠতেই সবার শুরুতেই আমি চিকেন 65টি রেডি করে নিচ্ছি। এই যে এটা আমার হাতে সবাই ভীষণ পছন্দ করে। আর এখন ভাই ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 6টা। পাশাপাশি আজকের যে মেইন খাবার গরুর মাংস সেটা রান্না করে নিলাম। এখানে 5 কেজি মাংসে আমি 1 কেজি আলু দিয়েছি। এত অসাধারণ টেস্ট হয়েছে। কিছুটা ঝোল আছে কারণ পরে আবার আমি একটু গরম করব। পাশাপাশি এখন আমাদের যে স্বামী কাবাবগুলো ছিল সেগুলো আমি ভেজে তুলে নিলাম। পাশাপাশি পাশের চুলায় সমর্দা আর বিথির জন্য খুবই সামান্য কিছু চিকেন কাবাবও ভেজে নিলাম। ফাইনালি ভাজাভুজি শেষ। আর এটা হচ্ছে আমার হাতে সেই সিগনেচার ডিশ, আর সেটা হলো টার্কিশ কোফতে। এবার গরু নয়, ল্যাম্ব দিয়ে করেছি ল্যাম্ব কিমা। যেহেতু বিথি আর সমর্দা থাকবে, চাচ্ছিলাম না যে আমি আলাদা আলাদা করতে, একবারেই আমি ল্যাম্ব দিয়ে করে ফেললাম। আর বরাবরই আপনারা জানতে চান যে এখানে আমি কি পরিমাণ কিমা ব্যবহার করি। এখানে হচ্ছে 2 কেজি কিমার টার্কিশ কোফতে রয়েছে।
দেখলেন তো যে আমি কি কি প্রিপারেশন করেছি। তো চলেন এই প্রিপারেশনগুলোকে আমি কিভাবে রূপ দিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, আজকের জন্মদিনের যে পার্টি সেটা হচ্ছে একটি theme party, Elsa birthday party, যেটা হচ্ছে কিনা এলসা ব্লু এবং এলসা পার্পেল। এই যে দেখেন আমি খুব চমৎকার একটি পার্পেল ড্রেস পরেছি, সেটা আমি দেখাবো। তার আগে চলেন আজকের এই প্রিপারেশনটাকে কিভাবে রূপ দিলাম। বরাবরের মতনই এবারও আমার কনজারভেটরিতে আমি পার্টিটি রেখেছি। এই যে কিছুটা বেলুন দিয়ে দিয়েছি, গাছপালাকে সামলে রেখে আসলে এগুলো করা অনেক বেশি কষ্ট হয়েছিল। এলসা থিম অনুযায়ী আমি একটি ব্যানার দিয়েছি, এই যে দেখেন। আর গাছপালাগুলোকে উইন্ডো সেলে যতটা সম্ভব রেখে আমি হচ্ছে পার্পেল আর ব্লু দিয়ে এই যে আমি রানার দিয়ে দিয়েছি, আর টেবিলের স্কার্ট দিয়ে টেবিলটিকে সাজিয়ে দিয়েছি। খাবারের আয়োজনে আজকে যা করেছি সেটা হচ্ছে মিক্স একটি সালাদ করেছি, এখানে কিছুটা ল্যাম্ব করেছি, আর করেছি হচ্ছে চিংড়ি মাছ, যেগুলো আপনারা দেখলেন, চিকেন রোস্ট। এখানে আমি বাফেটে গরুর মাংস আর পোলাও দিয়ে দিয়েছি। বাফেট খুবই সামান্য করেছি, কারণ হচ্ছে আমাকে খুব সহজেই সব কিছু টাইডি আপ করে গাছপালাগুলোকে আবারও নিয়ে আসতে হবে ঘরের ভেতরে। এরপর হচ্ছে আরও কিছুটা আয়োজন করেছি, আর সেটা হচ্ছে এই যে টার্কিশ কোফতে, চিকেন 65 আর হচ্ছে শামি কাবাব। এই যা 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 শামি কাবাব। আর এখানে যেহেতু কিছুটা গরম পড়েছে আজকে, তাই এখানে ড্রিঙ্কস দিয়ে দিয়েছি, সাথে আইস দিয়ে। আর তেমন কোনো সাজগুজি করিনি, এই যে দেখেন হালকা পাতলা, কারণ গাছপালাকে সামনে রেখে এগুলো কিন্তু করা যায় না। তবে হ্যাঁ, বাচ্চাদের জন্য কিছুটা আয়োজন তো অবশ্যই করেছি। গুডি ব্যাগগুলো দেখেছিলেন, সেগুলো আমি এখানেও রেখে দিয়েছি। কিছুটা কাপ কেকস, কিছুটা স্প্রিঙ্কেল ডোনাট রেখেছি, চকলেট বাচ্চাদের জন্য চকলেট ডোনাট, আর এই হচ্ছে জেলি। বলেছিলাম করব না, কিন্তু ওদের জন্য তো করতেই হয়। আর এই হচ্ছে মিনি ডোনাট। তো এই হচ্ছে একটি টেবিল বাচ্চাদের জন্য, ওরা এই পার্টটি দেখলেই কিন্তু অনেক খুশি হয়ে যায়। গাছপালাগুলোকে সবগুলো বাহিরে দেইনি, যেগুলো হচ্ছে উইন্ডো সেলে জায়গা ধরেছে সেগুলোকে আমি উইন্ডো সেলেই রেখেছি, এই যে দেখেন। আর এইখানে ছবি তোলার জন্য আমি একটি ফ্লাওয়ারের ডাম দিয়ে দিয়েছি, যেন এখানে বসে ছবি তুললে চমৎকার লাগে। আর আজকের ওয়েদারটা অসাধারণ, পুকুর পাড়ে আমার ঝর্ণাটি দেখেন হচ্ছে, আর ওই যে দেখেন গাছপালা গ্যারেজেও আছে, আর হচ্ছে সবগুলো মাচার উপরে দিয়ে রেখেছি, এবং এই পাশেও দেখেন কিছুটা রয়েছে। সো এইভাবেই হচ্ছে আমি সবকিছুর আজকে আয়োজনটা করলাম। এবার চলেন আমরা সবার জন্য ওয়েট করি, আর বাকি দিনটা আমরা খুবই আনন্দের সাথে উদযাপন করি। আর এখন আমাদের এই এলসা থিমের এলসাটি কোথায়? এই হচ্ছে আমাদের এলসা, হাতে হচ্ছে ওই যে তার এলসা বেনি, হাতে কি আম্মু তোমার এটা?
Huh?
এটা কি?
This is
ও ম্যাজিক ওয়ান। মাথায় তার মাথায় এটা কি আম্মু?
It's a crown.
ও এটা ক্রাউন। আর এই হচ্ছে এলসা ড্রেস। তোমার শুজ দেখি, এলসা শুজ দেখি। ওয়াও, এই হচ্ছে এলসা শুজ। তোমার চিকেন দেখি, চিকেন। আর এই হচ্ছে আমেনা বুড়ির এলসার চিকেন। ওই যে দেখেন কত বড়, আমি কিন্তু অনেকখানি কেটে দিয়েছি, সে জানেও না। আমি কিছুটা রেখেছি যেন সে বুঝতে পারে। তো এখন হচ্ছে চল, I didn't কাট মা, সে বুঝে গিয়েছে, বাংলা সব বোঝে। নো মা, আমি কিচ্ছু বলিনি, তোমার কোনো চিকেন কাটিনি আমি। চলেন এবার দিনটি আমরা সবাই মিলে উপভোগ করি।
আমার চেহারা দেখতে হবে না, আমার চেহারা দেখতে হবে না।
আরিফ ভাইয়ের সাথে কথাই হচ্ছে।
আমার চেহারা দেখার দরকার নেই। তুমি একা একা খেলবা?
এই হচ্ছে এখন আমাদের সবার খাবারের পালা।
আমার মেয়ে যে হিংসুটে।
এরপর হচ্ছে এই যে বাচ্চা কাচ্চার প্লে, কিছুটা ফটো সেশন যা হয় বরাবর আমাদের পার্টিতে, এখনো সেটাই হচ্ছে।
এই সবাই শোনো,
Yes!
এর বেশি সাউন্ড নাই। Okay, come close. Freeze. Okay, again. Everybody dance. That's a good dance. Dance again. Come on, come on, come on. I was kidding. I was joking because you're a very sweet boy. Okay, freeze. Come on out. I know. Keep dancing.
হ্যাঁ, বলবা যে এই পাশে আসতে।
Mariam out and Tawrat out. Tawrat. Beban minimum dance করতেছে যাতে আউট না হয়। আমেনা বাবা ড্যান্স দেখো না, পারিশার ড্যান্স দেখছো?
Hey yo!
Keep dancing, dance করো, ড্যান্স করো। You can still dance.
এবার মনে করো রিয়াদ আছে না, ও গান হওয়ার আগেই স্টপ হয়ে যায়, মানে আউট হবে না এবার। এই তৃষা, তোমার ইসে নিয়ে এসে দাঁড়াও বাচ্চাকে। আর বিপি সবাইকে একটু দাঁড়াও। এই তিশা, তোমার মেয়ে তো ডান্সই করে না, ফার্স্ট কিভাবে হইলো? একটা ভিডিও ক্লিপ নিয়ে রেখো। কেন? ওকে, আমিনা কোথায়? Amena, okay, take it.
Everybody তালে তালে তালে।
এখানে দাঁড়ায় থাকো, এখানেই থাকো। সাইফান, হ্যাঁ, ওকে, আমাকে একটু দাও। হ্যাঁ, I'll give you. মাইয়া, ওকে, এখানে দাঁড়ায় থাকবা, কোথাও যাবা না।
Listen, there will be more gifts, so wait here.
okay, আমার
Oh my god! You got
ও মাইয়া, মাইয়া দাঁড়াও তো আন্টি, আমি করবো তো তোমার। আলিশবা, কি গো?
আসছে?
এই যে কেন একটু একটু নেন ভাবি। বাহ, যে তোমরা গেমস খেলেছো না, এগুলো হচ্ছে তোমাদের গেমস এর প্রেজেন্ট। ওকে
আপনার বান্ধবী আসতেছে।
ওকে বেবেন, okay, thank you. Lami, return gift. Tuba, Shanaya, Parisha, Anushka, হ্যাঁ এখনই করবো।
এই যে আনুষ্কা, এই যে সেলিব্রেশন তারপরে নাকি?
আনুষ্কা জি ভাইয়া। না ভাইয়া ঠিক আছে, ওরা গেম টিম খেলছে তো। না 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 না,
Everybody!
আচ্ছা আমি রাখতেছি।
Oh, come on, let's go!
তারপর নেহা তুমি একটু।
Wait, wait, wait. Laboni যখন রেডি বলবো তখন আমরা কাটবো।
জি, এই তো এখন হচ্ছে আমাদের কেক কাটার সময়। এই হচ্ছে আমিনা বুড়ির এলসা কেক।
ওকে, ব্লো করো, সবাই ব্লো করো।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান সবাই ব্লো করো। এখন হচ্ছে ওয়ান বাই ওয়ান সবাই ব্লো করবে। এখন কার পালা?
No, আবার we had to. You need to leave this here.
ওকে, এবার সবাই ready?
Yes!
Happy birthday to you. Happy birthday to you. Hip hip. Hip. এই যে ভাই,
ভাই আমার জন্য রয়্যাল হাসার্স বলতেছিল, হাসার্স আমরা ডাকতে।
রয়্যালটা দরকার নেই তো।
হ্যাঁ ভাই, আমরা হাসার্স বলতাম, হাসার্স।
খাওয়াই দাও, ওই যে তার থেকে শুরু করো। কর্নার থেকে, ওয়েট বাবা, কর্নার
Me.
ওকে, দাঁড়ান, না না না, আমি হাত লাগাচ্ছি।
থেকে হাতে হাতে খাওয়াই দাও।
Stop it.
এবার আমি না,
হ্যাঁ, এখন হচ্ছে আমেনাকে।
I don't want to eat someone's saliva.
জানি জানি।
Nobody's eating anybody's saliva.
Saliva.
Pepe
Good.
Give me the ice.
Hold on. Let me give all them to the children.
I don't want any cake.
কি সাদা ভাত হচ্ছে এখন?
What's the name? Can I see the game?
শুটকি, ডাল এসব দিয়ে।
Name of the game? Let me see.
এটা বোয়াল আর শোল শুটকি ভাবি।
Right, hold on.
Wait.
এভাবে করেই আমরা আমেনা বুড়ির বার্থডের দিনটি পালন করলাম। বাচ্চাদের খেলাধুলা, গিফট, এইটা সেইটা, রাতের খাওয়া দাওয়া। অনেক সময় হয় না যে আমরা সবাই এক হলে এত বেশি মজা, আনন্দ, গল্প যে বিভিন্ন ধরনের ক্লিপ যে অ্যাড করব সেটাই আসলে করা হয় না। আমি তো অনেক কিছু আজকে নিতে পারিনি আমেনা বুড়ির বার্থডের, অনেক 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 কিছু মিস হয়ে গেছে। আমেনা বুড়ি কতবার কত ড্রেস চেঞ্জ করেছে, এটা সেটা। সবাই মিলে আমরা শুটকি দিয়ে, সরিষা ইলিশ দিয়ে, ডাল দিয়ে, যেমনকি দেখেছিলেন আমরা রাতের খাবারের জন্য করেছিলাম। একটি ক্লিপ আমি অ্যাড করেছি, আপনারা দেখেছেন। তো এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যে ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আমেনা বুড়ি 4 বছর হলো, আপনারা ওর জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে হায়াতে মোকাম দান করে, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমি চাই। সো আপনাদের সবার দোয়া প্রার্থী, আমার আমেনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি জিনিসই বলবো, সবার শুরুতে বলেছিলাম যে আমার ডেজার্ট বানাতে গিয়ে একটি ইনসিডেন্ট ঘটেছিল, আর সেটা হচ্ছে আমার ডেজার্টটি সম্পূর্ণই চুলার উপরে পড়ে গিয়েছিল, পুড়ে গিয়েছিল, বুঝতে পারিনি। চুলার ভিতরে রসমালাই বানাতে দিয়ে গাছে পানি দিতে চলে গিয়েছিলাম। তো যখন এটা পড়ে গিয়েছিল তখনও বুঝিনি, যখন পড়ে পুড়ে গন্ধ বের হয়েছে তখন আমি বুঝতে পেরেছি। তো এর জন্য মনটাও খারাপ ছিল। আর সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছে একটু লেট করে, যেহেতু লেট করে এসেছে রাতে আর খেতে চাচ্ছিল না, আমি এত আয়োজন করেছি, মনটাও খারাপ ছিল। তাই আমাদের যে গেম ছিল আমরা কিন্তু সেই গেমও খেলিনি।
যেমন কি আপনারা দেখেছিলেন প্রিপারেশনে আমার গিফট টিফট সব রেডি ছিল, কিন্তু কি করার, অন্য সময় আমরা খেলে নিব। এমনিতেই অনেক গল্প গুজব আনন্দ করেছি, তো আর বাড়াচ্ছি না ভিডিওটি। আমি সব কিছু টাইডি আপ করবো, দেখতেই পাচ্ছেন সব কিছু হট্টগোল হয়ে আছে। যতটুকু পারি আমি ততটুকু একটু টাইডি করে রাখি, সব কিছু করতে পারিনি, এখন হালকা পাতলা করব, বাকিটা কালকে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।